হালেলুয়া, জয় যিশু, হালেলুয়া। আমি স্যারের কাছে আট বছরের তেরোই গত বছরে তেরোই তেরোই নভেম্বর আর তেরোই তেরোই জুলাই এসেছিলাম। এই বছরে পাঁচই সেপ্টেম্বর অক্টোবর অক্টোবর হ্যাঁ পাঁচই অক্টোবরে সন্তান পেয়ে গেছি। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আর আমার সন্তান হয়েই কিন্তু কাঁদেনি, কিন্তু তাকে আইসিইউতে রাখা হয়েছিল, কিন্তু স্যারের স্যারের স্যারকে বলা হয়েছিল যে প্রার্থনা দিতে এবং গ্রুপের সমস্ত ভাই বোনরা এবং সাধ্য এবং প্রার্থনা দিয়েছিলেন, তাতেই আমার সন্তান সুস্থ হয়ে উঠেছিলেন। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দুদিন আগে আমার ছেলে এত ইয়ে সর্দি হয়েছিল আর পায়খানা হচ্ছিল যে আমি আমি বাড়িতে বলেছিলাম যে আমি ডাক্তারখানায় নিয়ে যাবো না, আমি প্রভুর প্রার্থনাতে আমি ছেলেকে সুস্থ করব। সেই আমি আমার স্ত্রী দুজনে মিলে সন্তানকে কোলে নিয়ে তখনই প্রার্থনা করাতে তার মুখ দিয়ে মানে মুখ দিয়ে আর পায়খানার দাঁত দিয়ে অসংখ্যভাবে অসংখ্য মানে অজস্র সর্দি বেরিয়ে যায়। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন সন্তান সুস্থ আছে এবং ভালো আছে।
প্রভুকে ধন্যবাদ যে প্রভু তিনি এত বড় মিরাকেল করলেন। তা দেখলেন তো এই দাদা ভাই সাক্ষ্য দিলেন যে উনি পিতা হয়েছেন, তিনি খুব কম সময়ের মধ্য দিয়ে। তোমরাও বিশ্বাস করো, এক একটা দাদা ভাই তারা মন খারাপ করে থাকে, আনন্দ করে না, নাচে না। তো প্রত্যেক দাদা ভাই এবং দিদিভাইয়ের ক্ষেত্রে বলছি, যারা সন্তান লাভের জন্য এসছো, তোমরা প্রত্যেকে মন খুলে আনন্দ করো যে আমরাও হয়তো সামনে কখন হয়তো ঈশ্বর আমার জীবনেও মিরাকেল নিয়ে আসবে, কখন হয়তো আমার জীবনে হঠাৎ করে আমাদের রিপোর্ট পজিটিভ এসে যাবে। হালেলুয়া! এটাই প্রভুকে জানা যে প্রভু এরপর আমার, এরপর আমাকে পজিটিভ দিতেই হবে, তাই না? রিপোর্টকে একদম পজিটিভ করতেই হবে। আমি আর নেগেটিভ আর রিপোর্ট আমি দেখতে চাই না প্রভু। জোর দিয়ে প্রার্থনা করো, আর প্রভুর প্রার্থনাতে সমস্ত কিছুই সম্ভব। এরকম সময় আমারও মন খারাপ হয়েছিল, যখন একজন সাক্ষ্য দিত যে, যখন উনি গিয়ে বলতো জানো মল্লিকা এরকম একটা দিদিভাই মা হয়েছে, তখনই যখন আমার এরকম প্রথম যখন মিসক্যারেজ হয়ে গেল, তারপর থেকে যখন আমি ট্রাই করছিলাম, তখনও যখন যে মা হয় তখনও তোমাদের মতো আমার মনে আঘাত লাগতো যে সত্যি ওই দিদিভাইটা আজকের মা হয়ে গেল, আজকের আমার এরকম অবস্থা। কিন্তু প্রথমে ওটা আমি সহজভাবে নিতাম, কিন্তু যখন আমি একটা আঘাত পেলাম তখন মনের মধ্যে একটা কষ্ট হতো যে এই দিদিভাইটা মা হয়ে গেল, এখন হয়তো তোমাদের হচ্ছে মনে মনে যে এই দিদিভাইটা মা হয়ে গেল। কিন্তু এটাই মনে করো যে প্রভু আমার লাস্টে আমি অপেক্ষা করছি, মানে লাস্টে তুমি আমাকে সর্বোচ্চ উত্তম পুরস্কার তুমি আমার জন্য রেখে দিয়েছো। হালেলুয়া। এটাই তুমি প্রভুর কাছে প্রার্থনা করো, আর অবশ্যই তোমরা পরস্পর হয়ে যাবে, কেউ আগে কেউ পেছু, কিন্তু সবাই সমানভাবে ঈশ্বরের সন্তান পাবে। কারণ ঈশ্বরের বাক্য টলমল করে না। ঈশ্বরের বাক্য বলে কি যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী উলট পালট হয়ে যাবে, কিন্তু আমার বাক্য স্থির থাকবে। আর ঈশ্বরের বাক্যতে কি বলেছে প্রিয় ভাই বোন? ঈশ্বরের বাক্যতে বলেছে যে তোমাদের কারোর গর্ভপাত হবে না, কেউ বন্ধ্যা থাকিবে না, প্রত্যেকেই পিতামাতা হবে। হালেলুয়া। তাহলে আমরা তো বাক্যকে বিশ্বাস করি তো? অবশ্যই অবশ্যই তোমরা প্রত্যেকেই পিতামাতা হবে এবং তোমাদের সন্তানদেরকেও নিয়ে আসবে। এরা যেরকম সাক্ষ্য দিচ্ছে, তোমরা অবশ্যই সাক্ষী হয়ে অবশ্যই ঈশ্বরের মিনিস্ট্রিতে দাঁড়াবে। হালেলুয়া।